আমারছেলেশহীদ হয়েছে উনিশে জুলাই যাত্রাবাড়ী কাজলা। ওদিন সংসদ ভবনে জুলাই সনদ দেওয়ার কথা, তার জন্য আমরা গিয়েছিলাম ভিতরে অনেক আনন্দ নিয়ে যে জুলাই সনদ পাবো এই জন্য। যায় দেখি না, অন্য একটা রকম ফেসিসের মতো কাহিনী। আমি ওইখানে নিজে উপস্থিত ছিলাম, আমি দেখছি আহত ছেলেদের কিভাবে যে মারছে, কিভাবে যে লাঠি দিয়ে টর্চার করছে। আমি আহত ছেলেরা ওইখানে পাও নাই, হাত নাই, এগুলো নিয়ে গেছে ওইখানে। আমার চোখের সামনে ওদেরকে লাঠি দিয়ে এমন ভাবে মারছে, ছেলেরা হাঁটতে পারে না, হাত নিচে পড়ে গেছে, পাও নিচে পড়ে গেছে। তাইলে ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটা প্রশ্ন, আপনি জুলাই সনদ কাদের দিবেন? শহীদদের আহতের ছেলেদের। ওদের আপনি ডেকেছেন, ওদের আপনার উচিত ছিল ওদেরকে সামনের কাতারে বসানো, শহীদ ফ্যামিলিদেরকে সামনের কাতারে রাখার জন্য, কিন্তু আপনি সেটা করেন নাই। এইটা না কইরা ওই ছেলেদেরকে ভিতরে ডেকে নিয়ে আটকে এমন ভাবে নির্যাতন করবেন, আপনার কাছে আমরা আশা করি নাই। এটা এইটা আমরা এই এই দিন দেখার আশা ছিলাম না আমরা। এইভাবে কিভাবে যে ছেলেদের মারছে আমি দেখছি, আমার ভিতরটা কান্নায় কষ্টে ফেটে গেছে। ছেলেদের আজকে এইভাবে মারবে, আজকে তো জুলাই সনদ ঘোষণা হবে, আজকে ওদের আনন্দের কথা, আজকে তো ওদের মার খাওয়ার কথা না। আজকে ওদেরকে আওয়ামী লীগের দোসর বলে, আওয়ামী লীগের দোসর ওরা না, যারা ওদেরকে মারার হুকুম দিয়েছেন তারাই আওয়ামী লীগের দোসর। তারা ওইখানে আপনারা দেখছেন ওনারা কি আওয়ামী লীগের দোসর নাকি ওদের হাত নাই পা নাই? তাহলে ওরা আওয়ামী লীগের দোসর কিভাবে হইল? ওরা দে ওরা হইল যারা এই দেশের বীর যোদ্ধা, বীর যোদ্ধা, ওনাদেরকে বীর যোদ্ধা হিসাবে সম্মান দেওয়া উচিত ছিল আপনার, কিন্তু আপনি এটা করেন নাই। আপনার এটা করা উচিত ছিল না। আইন উপদেষ্টা মন্ত্রী হুকুম দিল ওদেরকে মেরে এখান থেকে বের করতে। সংসদ হলো একটা নিরাপত্তা জায়গা, এখানে মারার কথা ছিল না। তাহলে নিষ্ঠুরভাবে নির্মমভাবে এই ছেলেদেরকে, আমার ছেলেদেরকে এরকম ভাবে মারবো, এই জন্য কি চব্বিশে জুলাই হয়েছিল? নাহিদ, আপনার কাছে আমার বলার আছে, আপনি যখন ডাকছেন আমার ছেলেরা আপনার ডাকে রাজপথে আসছে, বীরের মতো জীবন দিছে, রক্ত দিছে। আপনি আমার ছেলের রক্তের উপরে দাঁড়িয়ে এই ডক্টর ইউনূসকে এই গতিতে বসাইছেন, আনছেন। আপনি বলছেন ডক্টর ইউনূস ভালো, তাহলে আজকে আইন উপদেষ্টা ওরা সবাই ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিয়ে বসে আছে, তারা এখন কিছু করতে পারে না। এই ক্ষোভ আজকে আমাদের আহত ছেলেদের উপরে মিটাইছে, রাগ মিটাইছে। এইভাবে কেন নির্যাতন করা হলো? তারা কি সুবিধাবাদী লোক?
সুবিধা করছেন, কেন সুবিধা করছেন? আমাদের ছেলেদের রক্তের কোনো মূল্যায়ন দেন নাই। ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে আমরা আশাবাদী ছিলাম যে শহীদদের মূল্যায়ন দিবেন, আহতদের মূল্যায়ন দিবেন। আজকে এরকম ভাবে নির্মম ভাবে নির্যাতন করছেন, আমরা এটা দেখে চোখের সামনে সহ্য করতে পারতাছি না। তাই এর তীব্র নিন্দা জানাই, এর বিচার চাই। আর এই বীর যোদ্ধাদেরকে কেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট বললো, এটারও বিচার চাই, আর এটারও ব্যবস্থা করা করতে হবে। না হলে আমরা সামনে আরো বড় কিছু করব, আরো আন্দোলন করব। আমার ছেলেরা রক্ত দিছে, আমরাও রক্ত দিতে ভুলি নাই। আপনি এইটা ঠিক করেন নাই, এই ছেলেদেরকে ওইখানে টিএসএল মারছেন। আমি শহীদের মা হইয়া টিএসএল খাইছি, আমি শহীদের মা হইয়া পুলিশের হাতে মার খাইছি, লাঠি দিয়ে মারছে। আজকের জন্য কি আমার ছেলেরা দেশ স্বাধীন করছে? না, এই ফ্যাসিস্টদের নিয়ে এরকম করেন না। আর আমাদের কোনো সম্মান দেয় নাই। আর এই জুলাই সনদ কি দিছেন, কি বলছেন, আমরা তো কিছুই পাই নাই। আইনের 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 ভিত্তিতে আমরা জুলাই সনদ চাই। এরকম জুলাই সনদ আমরা মানি না, মানবো না। ধন্যবাদ সবাইকে।